তো আজ সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। আমি এখন যাচ্ছি আমাদের পিকনিকের জায়গায়, তোমাদের দেখাবো আজকে কী কী করবো আপনার পিকনিকে। তো ফাইনালি আমি চলে এসেছি। এখানে আমরা বক্স এবং বাসনপত্রগুলো তুলছি। সেখানে আমার বন্ধুরা আছে এখানে সবাই। দেখো সবাই বন্ধুরা কত কাজ করছে, মার্শাল দেখাচ্ছে, আর আমি শুধু ভিডিও বানিয়ে বানিয়ে বেড়াচ্ছি। তো যাই হোক, আমরা ফাইনালি পিকনিক স্পটে চলে এসেছি। একটা টোটো করে আমরা এই বক্স এবং বাসনগুলো নিয়ে চলে এসেছি। তো দেখো আমাদের এই পিকনিকের স্পটটা কেমন, সেরকম তো নয়, মোটামুটি আমরা এরকম পিকনিকই পছন্দ করি। এই বন্ধুরা একটু গল্প করছে, একটু হাসাহাসি করছে। তো যাই হোক, দেখো এরা বক্স বক্স সেট করছে আর আমি ব্লগ বানাচ্ছি, যদিও আমাকেও কাজ করতে হয়েছে। এখানে সব বক্স সেট আপ চলছে আর এখানে এরা আলোচনা করছে, এখনও বক্স হচ্ছে লাগানো। আর এরা জল আনতে যাচ্ছে, একটা বাড়ি থেকে আমাদের জল আনতে হচ্ছে। বাইকে করে আমরা গিয়েছিলাম মাংস আনতে। দেখো আমার বন্ধু ফোনে কথা বলতে বলতে আসছে। এরা দুজন কি করছিল জানি না, ঝগড়া করছিল মনে হয়। যাই হোক, এবার বক্স তোলার পালা, তো আমাকেও তুলতে হবে। দেখো সবাই কত কাজ করছে আমাদের পিকনিকে। পিকনিক মানেই হেভি মজার। এরা তিনজন গল্প করছে। এই দেখো আমার বন্ধু সুদীপ, এ রান্না করছে। এই অনিক, এরা দুজন রাঁধুনি আমাদের। আমাদের আইটেম হচ্ছে, এত তাড়াতাড়ি বলবো না, তোমরা দেখে নাও কী আইটেম হতে চলেছে আমাদের। তো কন্টিনিউ করো। দেখো কত সুন্দর রান্না হচ্ছে এখানে, আর ধোঁয়াতে নাক জ্বলে যাচ্ছে। কি সুন্দর রান্না করছে এরা সবাই মিলে। আমি যেহেতু রান্না পারি না, তাই আমি ব্লগ বানাতে ব্যস্ত। এরা সব পেঁয়াজ, আদা, রসুন সব কাটছে, কড়াইতে রান্না হচ্ছে। সবাই খুব আনন্দ করছি গাইজ আমরা। দেখো আমার বন্ধু নাচছে আকাশ। সবাই কত কাজ করছে, জল ঢালছে, কেউ মাংস ধুচ্ছে। তো আমাদের আইটেম বলেই দিচ্ছি, আমাদের আজকের আইটেম হচ্ছে বিরিয়ানি। দেখো সবাই কত সুন্দর বক্সের সামনে নাচ করছে। তো আমাদের বিরিয়ানি বানানোর প্রস্তুতি চলছে। এখন কড়াইতে পেঁয়াজ এবং অন্যান্য জিনিস যা লাগে সেগুলো মাংস তৈরি করার জন্য আর কি, আমি অত জানি না, যাই হোক ওই ওইগুলোই দেওয়া হচ্ছে। এটাকেও মাংস, এটা আমাদের ভাত মানে বিরিয়ানির রাইসটা। সবাই কত মজা করছে রান্না করতে করতে। আমার বন্ধু স্টাইল, পকেটে হাত দিয়ে রান্না করা। রান্না চলছে। দেখো পেঁয়াজ, কত সুন্দর সবাই পেঁয়াজ কাটছে। আমার বন্ধু সঞ্জীব, আমাদের মডার্ন সাউন্ড। কত আমরা সবাই নাচ করছি, মজা করছি, দারুণ লাগছে। দেখো মাংসটা সত্যি দারুণ মাংস, দারুণ লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। সবাই মাংসে হলুদ দিচ্ছে, সবাই কত সুন্দর রান্না করছে। মাংসটা দেখেই জিভে জল চলে আসছে গাইস। এটা হচ্ছে ডিম ভাজা, এটা অ্যাডিশনাল। এ দেখো সবাই কত সুন্দর মজা করছি আমরা। এটা আমাদের রানা, কত সুন্দর জায়গাটা। এটা আমাদের অনেক বিরিয়ানি অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, এটাও শুনে নেবে তোমরা গাইজ, এই ভিডিওর মধ্যে আছে। সত্যি আমরা খুব মজা করছিলাম। দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে।
ঝরে ঝরে পড়বে একশো গ্রাম।
আমি তো আর ঠিক আছে, দেখো
ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে।
কত মজা করছে।
সেরা
দেখো গাইজ ঝরে ঝরে পড়ছে
ঝরে ঝরে
কত সুন্দর লাগছে।
পড়ছে,
দেখো কত মজা করছি সবাই মিলে।
মাংসের পিসটা দেখবেন একশো কুড়ি গ্রাম পার পিস, একশো কুড়ি গ্রাম।
দেখো গাইজ বিরিয়ানিটা ঝরে ঝরে পড়ছে, এরা বলছে।
আমি আমেরিকায় গিয়েছিলাম, রান্না শিখে বাড়ি এসেছি এখানে।
দেখো কত সুন্দর লাগছে আমাদের পিকনিকটা। সবাই খেতে বসে পড়েছি আমরা, সবাই খুব ভালোভাবে খাচ্ছে, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? এই সুদীপ খাচ্ছে, আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। আমার পাশে আমার বন্ধু ক্যান্ডি। ভাই সেরা টেস্ট হয়েছে বিরিয়ানিটা। দেখো দেখো আমাদের রানাকে দেখো একবার, কত খাচ্ছে, রাক্ষসের মতো খাচ্ছে। দেখো একটা হাঁড়ি একাই খেয়ে নিয়েছে। এখানে আমরা নতুন গান ছি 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 ননিত গানে একটু ড্যান্স করছিলাম, আমাদের একটা ইউনিক স্টাইল ড্যান্সের। তোমরা যদি কেউ নাচ শিখতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের নাচের স্টাইলটা আলাদা। তো যাই হোক আমরা খুব মজা করছি।
দারুণ। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর আমি যেহেতু আজ ফার্স্ট ব্লগ বানাচ্ছি, তাই ত্রুটি মার্জনা করো। দেখো আমরা জগিং করছি, এটা আমাদের জগিং স্টাইলের নাচ। এরকম ক্রিয়েটিভিটি যে করতে পারে না, এটা শুধুমাত্র আমাদের সাথেই সম্ভব। আর কত সুন্দর আমরা মজা করছি, আমাদের খুবই ভালো লাগছে এই পিকনিকটা করতে। এবার পিকনিকটা একটু লেট হয়ে গেছে করতে, যেহেতু জানুয়ারি ফার্স্টের দিকে করার কথা ছিল, বাট শেষের দিকে চলে এসেছে। তো যাই হোক, আমি, আকাশ, রানা, সঞ্জীব, রাজা আর সুদীপ এই কজন আমরা পিকনিক করছিলাম। আমরা খুব মজা করেছি, প্রচণ্ড মজা করেছি, ভীষণ আনন্দ হয়েছে আমাদের। সবাই কত সুন্দর নাচছে দেখো। এখনও একটু টুইস্ট বাকি আছে গাইস, তোমরা ওয়েট করতে থাকো ভিডিওর মধ্যে। এখনও একটা ডান্স বাকি আছে, সিক্রেট ডান্স, যেটা আমাদের গ্রুপের টাইটেল ড্যান্স, যেটা না দেখলে তোমরা যেতেই পারবে না। এখনও বাকি আছে, তোমরা একটু থাকো ভিডিওর সাথে। আর ভিডিওটাতে লাইক কমেন্ট অবশ্যই করো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো সবাই বাসন নিয়ে নাচানাচি আরম্ভ করেছে। এটাই, হ্যাঁ গাইস, এটাই দেখো, এই জামাল কুদু খানের মতো ডান্স করছে মাথায় জগ নিয়ে, হাঁড়ি কড়াই যে যা পেয়েছে তাই নিয়ে বাসন ড্যান্স আরম্ভ করে দিয়েছে। তো আমরা ভীষণ মজা করছিলাম। এই বাসন ড্যান্স আমাদের প্রত্যেক বছরই হয়। যেহেতু আমি ব্লগ বানাতে পারি না, তাই এবছর ব্লগ বানালাম। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে তোমরা, খুব ভালো লাগবে। আমরা খুবই মজা করেছি। তোমরা কেমনভাবে পিকনিক করো আমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবে, আমি আরও ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো দেখো আমরা কত মাথায়, দেখো সিলিন্ডার নিয়ে তিরিশ কেজি, মিনিমাম পঁচিশ কেজি তো ওজন হবে, পঁচিশ কেজি সিলিন্ডার নিয়ে এভাবে নাচা খুবই কঠিন। তোমরা দেখতেই পাচ্ছ আমার বন্ধু কত শক্তিশালী। সবাই কত সুন্দর আনন্দ করছে। এর প্রিয় সিলিন্ডার আর আমার প্রিয় গামলা, তাই আমি গামলা ডান্স করছিলাম। যাই হোক, ভিডিওটা অবশ্যই ভালো।